সেই সাথে সাথে আমি বলি, আমাদের দেশ, আমাদের সমাজ নানা কারণে বিভাজিত, আকিদা, আমল এগুলা খুব কঠিন অবস্থা। ইউটিউব চ্যানেল নানান কারণে এগুলা আরো বেশি হইতেছে। এর মধ্যে নিজেকে হেফাজত করা বড় দায়িত্ব। খবরদার, তোমরা অন্যের তালে বিভ্রান্ত হবে না, আবার অহেতুক মানুষের সাথে ঝগড়া ফাসাদও করবে না। তোমরা সুন্দর ব্যবহারের মাধ্যমে, এলেমের মাধ্যমে, যুক্তি তর্কের মাধ্যমে, নিজের আমলের মাধ্যমে অন্যের কাছে একটা দৃষ্টান্ত, একটা উপমা, একটা আদর্শ হিসেবে তোমরা প্রকাশিত হবা। কাজেই যে সময় বুখারী শরীফ আমরা দেখছি বিভিন্ন জায়গায় ইন্টারভিউ নিতে যাই, এই এনটিআরসি কামেল মাদ্রাসায় বুখারী শরীফ জীবনেও দেখে নাই, এরকম মানুষও কিন্তু কামেল পড়ে যাইতেছে, কামেলের ডিগ্রি নিয়ে যাইতেছে, দেখেই নাই বুখারী শরীফ, নাম বলতে পারে না, বুখারীর নাম বলতে পারে না, এরকমও কিন্তু ঘটনা ঘটছে। সারা বছর একদিন কামেলের ক্লাস হয় না, এরকম কামেল মাদ্রাসাও কিন্তু এই দেশে বহুত আছে। আল্লাহ শুকরিয়া। এর মধ্যে আমাদের একটা প্রতিষ্ঠানকে কেন্দ্র করিয়া তিন ভাবে তিন জায়গায় এবং ভিন্ন ভিন্ন ছাত্ররা বুখারী শরীফ এবং তিরমিজি শরীফ খতম হইতেছে বা করতেছে। এটা কিন্তু এই যুগে একটা বিশাল কিন্তু একটা জেহাদ আমি মনে করব। কাজে আমাদের আসাদ আকরাম তো বললি আমাদের জীবনে পড়লে চলবে না, দুইজন, একজন, পাঁচজন যদি বুখারী পড়ে, এই পাঁচজনকে আমরা বুখারী পড়াবো, এই পাঁচজনকে নিয়ে আমরা বুখারী শরীফ শেষ করাবো। তবুও আমাদের উপরে যে ইলমে দ্বীনের, ইলমে হাদিসের যে দায়িত্ব, এই দায়িত্ব আমরা পালন করব। দুনিয়ার সব মানুষ যা করা করুক, আমরা আমাদের এই কর্তব্য পালন করব। তাহলে এই সমাজে আমাদের মধ্যে কিছু মানুষের মধ্যে এলেমের মহব্বত, হাদিসের মহব্বত এগুলো আসবে এবং এগুলা কোনো না কোনো দিন এর ব্যাপকতাও লাভ করবে। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক। আর যারা আজকে খতম করলা বা কামেল পরীক্ষা দিয়ে তোমরা মোটামুটি কামেল পরীক্ষা বা মাদ্রাসার স্তর শেষ, তোমরা দ্বীনের খেদমত করবা, এলমে দ্বীনের খেদমত করবা। আজকাল কিন্তু মাদ্রাসায় খেদমত করতে চায় না, হাজার হাজার লাখে লাখে মানুষ ওই দেশে বেকার, মাদ্রাসায় খেদমত করতে চায় না। মাদ্রাসা মাদ্রাসা দরকার, দ্বীনি শিক্ষা না থাকলে দিন থাকবে না। কিন্তু আউলিয়া কেরাম এই জিনিসটা কিন্তু ভালো করে বুঝছেন, যে কারণে কিন্তু তারা সমস্ত আউলিয়া কেরাম এই দেশে কিন্তু যেমন তরিকে তাসাউফের তালিম দিছে, সাথে সাথে কিন্তু তারা মাদ্রাসা, মসজিদ, খানকা প্রতিষ্ঠা করছে। এজন্য তোমাদের উপর দায়িত্ব, এই এলমে দ্বীনের দায়িত্ব তোমাদের উপরে। তোমরা মাদ্রাসার খেদমত করবা, মাদ্রাসা প্রতিষ্ঠা করবা। যারা বুখারী খতম করছো প্রত্যেকে নিয়ত করো যে আমরা এক একজনে এক একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করব, এবং সেই মাদ্রাসার হবে আমাদের মাসলাক অনুযায়ী। সেই মাসলাক হবে এই খতমে বুখারীর মধ্যে যেসব মাশায়েখ এজামদের জীবনী আছে, তার যদি আকীদা, তাদের যে আমল, তাদের যে তাকওয়া ভিত্তিক মাদ্রাসাগুলো হবে। এটা নিয়ত করো, দেখো আল্লাহ তোমাদের জীবনে বরকত দান করবে।
এনটিএসসির পরীক্ষা দিয়া প্রভাষক তোমরা হওয়া আপত্তি নাই, কিন্তু সেই জায়গাটা কিন্তু কি সীমিত হয়ে আসছে নানা কারণে। কিন্তু এলেমের খেদমত করা কিন্তু সীমিত না। বহু প্রাইভেট মাদ্রাসা হইতেছে, বহু প্রাইভেট মাদ্রাসা হইতেছে। আমাদের দেশে হাজার হাজার কওমি মাদ্রাসা কি এলেমের খেদমত হইতেছে। খেদমতের কারণে কিন্তু এলমে দিন কিন্তু ঠিকই আছে। এই জজবা, এই আগ্রহটা আমাদের মধ্যেও থাকতে হইবে। খবরদার, আমরা কোনোভাবে কিন্তু পিছপা হব না। তোমরা দারুন্নাজাতে দীর্ঘ সময় থাকছো, পড়ছো, বোখারি পড়ছো, বহু আউলিয়া একরাম, বহু উলামা একরামের নসিহত তোমরা শুনছো, কাজে ভুলে যাবে না, ভুলে যাবে না তোমরা যে তোমাদের কর্মপন্থা কি, তোমাদের নীতি আদর্শ কি, তোমাদের দায়িত্ব কর্তব্য কি। তোমরা হকের পথে থাকো, এই মাসলাকের উপরে থাকো, এই আকাবিরিনের পথে থাকো, ইনশাআল্লাহ তোমরা বেইজ্জতি হবে না, তোমরা রিজিকে কষ্ট পাবে না, তোমরা পথ হারা হবে না। এটা পরীক্ষিত সত্য। মনের মধ্যে তোমরা এই বিশ্বাসটা রাখো। সেই সাথে সাথে আমি বলি, আমাদের দেশ, আমাদের সমাজ নানা কারণে বিভাজিত, আকীদা, আমল এগুলা খুব কঠিন অবস্থা। ইউটিউব চ্যানেল নানান কারণে এগুলা আরো বেশি হইতেছে। এর মধ্যে নিজেকে হেফাজত করা বড় দায়িত্ব। খবরদার, তোমরা অন্যের তালে বিভ্রান্ত হবে না, আবার অহেতুক মানুষের সাথে ঝগড়া ফাসাদ করবে না। তোমরা সুন্দর ব্যবহারের মাধ্যমে, এলেমের মাধ্যমে, যুক্তি তর্কের মাধ্যমে, নিজের আমলের মাধ্যমে অন্যের কাছে একটা দৃষ্টান্ত, একটা উপমা, একটা আদর্শ হিসেবে তোমরা প্রকাশিত হবা। এইটা আমরা কামনা করি। মনকে বড় রাখবা, মন বড় রাখবা। কাফের, মুশরিক এরাও মানুষ, এদের আমরা হেদায়েত কামনা করি। যারা বাতিল আকীদা পোষণ করে তাদের আমরা কামনা করি, যারা সহিহ আকীদা অনুসারী হোক, এটা আমরা কামনা করি। এজন্য ঝগড়া কলহ না, বরং আমাদের আমল, আমাদের আকীদা, আমাদের এলেম, আমাদের সুন্দর আচরণ, এর মাধ্যমেই আমরা এই মাসলাকের, এই সিলসিলার, এই দারুণ নাজাতের সুনাম সুখ্যাতি সারা পৃথিবীতে আমরা ছড়িয়ে দিতে চাই। এই মনের দৃঢ় ইচ্ছা, দৃঢ় বিশ্বাস যেন আমরা রাখি। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক।